তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা icds সুপারভাইজারের নন জয়নিংয়ের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা রিক্রুটমেন্ট প্রসেসের ওভারঅল সব রকম রিক্রুটমেন্টের যা প্রসেস রয়েছে সব কিছু কমপ্লিট করে নিয়েছেন এবং বর্তমানে শুধুমাত্র ফাইনাল জয়নিংয়ের লিস্ট পাবেন এবং সেই জয়নিংটা আপনারা কমপ্লিট করবেন এবং আপনারা অবশ্যই নিজের চাকরিতে নিযুক্ত হবেন, এই আশায় যারা ওয়েট করে রয়েছেন তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো আপনারা কিন্তু সকলেই জানেন ইতিমধ্যে গতকালকে একটা ভিডিও আমাদের চ্যানেল থেকে আপলোড করা হয়েছিল, যেখানে আপনাদেরকে দেখানো হয়েছিল যে অলরেডি কিন্তু ডব্লিউবিপিএসসি অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে icds supervisor পোস্টের যে চাকরি প্রার্থী রয়েছেন তো তাদের কিন্তু যে নামের তালিকাটা বা যে প্যানেলটা প্রকাশ করা হয়েছিল সেই প্যানেলের বৈধতা কিন্তু এক্সটেন্ড করেছে। ইতিমধ্যে সেই নিয়ে একটা সেপারেট ভিডিও আমাদের চ্যানেলে গতকালকে আপলোড করে দিয়েছিলাম, গতকালকে এই নোটিফিকেশনটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে লঞ্চ করা হয়েছিল। এই আপডেটটা আপনাদেরকে দেখানোর পরে অনেকেই বারবার আমাদেরকে প্রশ্ন করছেন যে তাহলে আমাদের যে ফাইনা যে প্যানেলের যে এক্সটেনশন করা হলো সময়সীমাটাকে, তো এই সময়সীমার মধ্যে ঠিক কবে নাগাদ আপনাদের জন্য নোটিফিকেশান ছাড়ার কাজ শুরু করবে বোর্ড, এটা নিয়ে কিন্তু এখানে সকলেরই প্রশ্ন আছে। তো দেখুন, আপাতত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে নির্দিষ্ট যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলটা কিন্তু ফ্রেন্ডস পিএসসির পক্ষ থেকে সময়সীমাটাকে এক্সটেন্ড করা হয়েছে। সময়সীমা এক্সটেন্ড করে কতদিন সময় পাচ্ছেন আপনারা সেটাও দেখুন এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। পরিষ্কার এখানে উল্লেখ করা রয়েছে যে তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্যানেলের বৈধতা এক্সটেন্ড করলো পিএসসি। তো এই যে প্যানেলের বৈধতা এক্সটেন্ড করা হয়েছে এরই মধ্যে আপনাদের কিন্তু জয়েনিং প্রসেস কমপ্লিট করতে হবে। অবশ্যই আপনাদেরকে বলে রাখি, প্যানেলের বৈধতা চলে যাওয়ার পরে কখনোই কিন্তু জয়েনিং প্রসেস কমপ্লিট করা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে এই যে প্যানেলের লাস্ট ডেট দেওয়া রয়েছে, প্যানেলের যে বৈধতাকে এক্সটেন্ড করা হয়েছে এবং এক্সটেন্ড করে যে নতুন ডেটটা দেওয়া হয়েছে তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখ, তো এই ডেটের মধ্যে আপনাদের নোটিফিকেশন প্রকাশ করে জয়েনিংয়ের কাজ শুরু করতে হবে এবং মোটামুটি ধরে রাখুন জয়েনিং প্রসেস এরই মধ্যে শেষ করতে হবে। ওভারঅল এইটুকুই আপনারা জেনে রাখুন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু গতকালকে এই নোটিশটা প্রকাশিত হওয়ার পর সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন এখনও কালেক্ট করা সম্ভব হয়নি। আপনারা অনেকেই যেহেতু প্রশ্ন করছেন তাই এই ভিডিওটা ক্রিয়েট করছি। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে কবে নাগাদ নোটিফিকেশান তাহলে আসার সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে বলে রাখি, সামনে যেহেতু ইলেকশন, তো ইলেকশনের পূর্বে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদের জন্য নোটিফিকেশান ছাড়ার কাজ শুরু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। চূড়ান্ত পর্যায়ে এই বিষয় নিয়ে একটা আপডেট কিন্তু রয়েছে। তবে বিষয়টা কতটা কার্যকরী হবে অবশ্যই পরবর্তীতে আমরা আগামী কয়েকদিনের মধ্যে সেটা কিন্তু জানতে পেরে যাবো। এই বিষয়ে কিছু ইনফরমেশন কালেক্টের কাজ শুরু করেছি অলরেডি, যদি কিছু আপডেট জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এখনও পর্যন্ত সরাসরিভাবে বোর্ড সূত্রে এই রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল ডেট উঠে আসেনি যে এই ডেট থেকে আপনাদের নোটিফিকেশন ছাড়ার কাজ কমপ্লিট হবে বা ছাড়ার কাজ শুরু করা হবে, এই নিয়ে সেরকম কোনো ডেটাবেস এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে এই মুহূর্তে যেটুকু আপডেট পেয়েছি সেটা হচ্ছে যে আপনাদের জন্য যে ডেটটা এখানে উল্লেখ করা রয়েছে তিরিশ সাত দু হাজার চব্বিশ, এই যে ডেটটা এখানে উল্লেখ করা রয়েছে এই ডেটের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস সমাপ্ত হতে পারে, এরকমই কিছু আপডেট কিন্তু রয়েছে। মোটামুটি ধরে রাখুন এই ডেটের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস সমাপ্ত হচ্ছে।
তো এই ডেটটাকে আর কোনোভাবে এক্সটেন্ড করার সম্ভাবনা নেই। আপাতত এই তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই রিক্রুটমেন্ট প্রসেস বা আপনাদের জয়নিং প্রসেস যেটা রয়েছে সেটাকে কিন্তু সমাপ্ত করার চেষ্টা চলছে, এরকমই কিন্তু আপডেট আছে। তবে কবে থেকে নোটিফিকেশান ছাড়ার কাজ শুরু হবে, কবে থেকে জয়নিংয়ের কাজ শুরু হবে, এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ডেট উঠে না আসলেও আপনাদেরকে বলে রাখি, সামনে যেহেতু ইলেকশন তাই খুব শীঘ্রই কিন্তু কাজ শুরু হতে চলেছে এবং আশা রাখছি এই চলতি সপ্তাহে বা এই চলতি মাসের মধ্যে আপনাদের জন্য নতুন কিছু ইনফরমেশন কিন্তু ফ্রেন্ডস আমরা আবারও কালেক্ট করতে পারবো নন জয়নিংয়ের চাকরি প্রার্থীদের জন্য। এটুকুই আপাতত খবর রয়েছে। আপনারা অনেকেই গতকালকের এই নোটিশটা দেখার পর অনেকটা স্বস্তির মধ্যে রয়েছেন এবং স্বস্তি পেয়ে অনেকেই কিন্তু বারবার আমাদেরকে বেশ কিছু নতুন প্রশ্নও কিন্তু করেছেন। তবে সেই প্রশ্নগুলোর যথাযথ উত্তর আপাতত আমাদের কাছে না থাকার কারণে কিছু আপাতত ইনফরমেশন আপনাদেরকে দিলাম যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন এবং পরবর্তীতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। পরবর্তীতে এই বিষয়ের উপর যখন কোনো নতুন আপডেট জানতে পারবো সবার প্রথমে সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যখনই কোনো নতুন আপডেট আসবে সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।